আজ আমি আপনাদের সুজি দিয়ে ডিম ছাড়াই খুবই নরম তুলতুলে স্পঞ্জি কেক বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটি বানিয়ে নেওয়া এতই সহজ যে যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে।
আর
আর নর্মালি আমরা যেভাবে কেক বানিয়ে থাকি এই কেকটা তার থেকে একটু আলাদা রকমভাবে বানিয়ে নেব, যে কারণে এটা খেতেও অনেক বেশি টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। ডিম ছাড়া সুজির কেক তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দেড় কাপ গরম দুধ। সেই দুধের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ সুজি। তো সুজির সঙ্গে দুধটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এইভাবে সুজিটাকে ঢেকে রেখে দেব, যাতে সুজিটা একদম নরম হয়ে যায়। সেই ফাঁকে আমি একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। তো এদিকে আমি এটা ঢেকে দিলাম, অন্যদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকব। লো ফ্লেমে কাজটা করতে হবে, কারণ চিনি বা ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কেকের স্বাদটাও যেমন নষ্ট হয়ে যাবে, তেমনই খেতেও তেতো লাগবে। তাই লো ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে চিনির এই ক্যারামেলটি তৈরি করে নিতে হবে। দেখুন চিনিটা অনেকটাই গলে এসেছে। এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। চিনি যখন পুরোপুরি গলে যাবে সেই পর্যায়ে গ্যাস অফ করে আমি এখানে হাফ কাপ জল অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ক্যারামেলের সঙ্গে জলটা ভালো মতো মিশে যাবে তখন আবারও গ্যাসটা অন করে দেব। অন করে এই মিশ্রণটাকে আরেকবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনির এই মিশ্রণটি ফুটে গেছে। এখন গ্যাস অফ করে ঠান্ডা করে নেব। এদিকে সুজিটাও ঢেকে রাখা আমার কুড়ি মিনিট হয়ে গেছে। দেখুন সুজিটা আগের থেকে অনেকটাই ফুলে নরম হয়ে গেছে আর দুধটাও অনেকটাই সোপ করে নিয়েছে। এখন সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা আর দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এদিকে নিয়েছি আমি কিছু রেড কালারের টুটি ফুটি আর কিছুটা কিশমিশ। এর মধ্যে আমি এক চামচ মতো ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো টুটি ফুটি অথবা ড্রাই ফ্রুটস যদি এইভাবে ময়দা মিশিয়ে কেকে অ্যাড করা হয় তাহলে কেকটা বেক হওয়ার পর কেকের মধ্যে খুব সুন্দরভাবে এগুলো ছড়িয়ে থাকে। আর যদি ময়দা না দিয়ে ডাইরেক্ট ব্যবহার করা হয় তাহলে দেখবেন কেকের তলায় এই টুটি ফুটি অথবা ড্রাই ফ্রুটসগুলো বসে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে যে ক্যারামেলটি তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি।
তো আমি এখানে হাফ কাপ মতো চিনির ক্যারামেল মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা ও এক চামচ বেকিং পাউডার। সেটাও ভালো করে মিশিয়ে নিয়ে এরকমই একটি কেকের ব্যাটার তৈরি করে নিতে হবে। অন্যদিকে যে পাত্রে কেকটি তৈরি করব সেটা নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি স্টিলের একটি বড় টিফিন বক্স। তার মধ্যে ভালো করে সাদা তেল এইভাবে ব্রাশ করে নিচ্ছি। তারপর কেকের ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো কেক টিনের মধ্যে কেকটা তৈরি করে নিতে পারেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। ব্যাটার দিয়ে কেকের পাত্রটিকে দু তিনবার ভালো করে ট্যাপ করে নিতে হবে। অন্যদিকে দশ মিনিট আগের থেকে লো ফ্লেমে কড়াই প্রিহিট হতে রেখে দিয়েছিলাম। সেই কড়াই স্ট্যান্ডের মধ্যে কেকের পাত্রটি দিয়ে ওপর থেকে বড় একটি গামলা ঢেকে দিলাম। এখন একদম লো ফ্লেমে এক ঘন্টার জন্য কেকটা আমি বেক হতে দিয়েছিলাম। এক ঘন্টা পর ঢাকনা খুলে নিচ্ছি আর দেখুন কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। তো ভেতর থেকে পারফেক্ট বেক হয়েছে কিনা সেটা একটা চামচের বোটা দিয়ে দেখে নিলাম। এখন গ্যাস অফ করে কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তারপর কেকের সাইডগুলো এইভাবে আলগা করে নিচ্ছি। এখন ওপর থেকে একটি প্লেট রেখে ঠিক এইভাবে কেকটা বের করে নেব। আর দেখুন কত সহজে কেকটা বার হয়ে এলো। এখন কেটে আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। দেখুন কেকটা একদমই নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।